ভিউয়ার্স, এই কবুতরটায় পাছায় ডিম আটকে গেছে। আর প্রথম ডিমটা পেরেছে আজ 5 দিন হয়, 5 দিনের পরও আর দ্বিতীয় ডিমটাও পারতে পারতেছে না। এটা খুব সাবধানের সাথে কাজ করতে হয়, খুবই সাবধানের সাথে, কারণ বেশি চাপ লাগলে ডিমটা ভেঙে যাবে। খুব আস্তে আস্তে এবং কবুতরটাকে এইভাবে ধরতে হবে। এইভাবে ধরার পরে দেখেন এই হাতে পশম উঠে গেছে কিছু। এইভাবে ধরার পরে এই যে ডিমের থলির এই সামনে ভিতর থেকে, শীতের দিনে এই জিনিসটা সবচেয়ে বেশি হয়। আস্তে আস্তে আপনার চাপ দিতে হবে, জোরে চাপ দেওয়া যাবে না, জোরে চাপ দিলে ডিমটা ভেঙে যাবে। দেখেন ভিউয়ার্স, ডিমটা বের করা, দেখছেন পায়খানাও করতে পারছিল না। খুব সাবধানে ডিমটা আপনার বের করতে হয়। দোয়া করবেন সবাই জানি ডিমটা জানি বের করতে পারি। দেখেন ডিমটা আস্তে আস্তে বেরিয়ে আসতেছে, খুব সাবধানে আস্তে আস্তে। ওই দেখেন ডিমটা বেরিয়ে আসছে, কারণ শীতের দিনে ডিমটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বিসমিল্লাহ, আল্লাহ পাকের কাছে অসংখ্য রহমত, শুক্রিয়া আদায় যে ডিমটা আমি ভালো মতো বের করতে পারছি, ডিমটা ফেটে নাই। আমি এটাতে আমার এই ঘরে 3-4 বার বেশি ম্যাক্সিমাম শীতের সময় হয়। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখছেন মাদিটার ডিমটা কীভাবে বের করলাম। এটা খুব সাবধানে আপনারা এইভাবে ধরে কবুতরটাকে আপনারা এইভাবে ডিমটা বের করবেন। যদি ডিমটা ফেটে দেয় তাহলে কবুতরটা মারা যাবে। যাই, আপনারা সবাই এই জিনিসটা টেক কেয়ার করবেন সাবধানে। আপনি এই দেখেন আমার মাদিটা। তা প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখলেন তো কীভাবে ডিমটা বের করতে হয়। আপনারা সবাই প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্য অন্য এটা শেয়ার করে দেবেন, যারা দেখবেন জানি অন্য অন্য কবুতর প্রেমী ভাই বন্ধুরা দেখতে পারে এবং শিখতে পারে। আল্লাহ হাফেজ।